মানুষ হতে পারবে না। কি হতে পারবে না? জোরে বলেন, মানুষ হতে পারবে না। বিশ্বাস করেন এই কথা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার ভিতরে আরো বলেন, কোরআনের কথাগুলো
তোকে আপনাদের ভালো লাগছে? কোরআন, কোরআন হলো ওয়াজের কিতাব। কোরআন কিসের কিতাব বলেন? আল্লাহ কোরআন নাযিল করেছেন মানুষের জন্য, কথা কন ঠিক কিনা? কর্মের স্বাধীনতা দিয়েছেন। এরপর আল্লাহ বলতেছেন আমি সত্য মিথ্যা আমি বর্ণনা করব, তোমাদের দিনে সেই অনুযায়ী আমার কাছে চাইয়ে চলতে হবে, না চাইলে আমি কিন্তু দেব না। কথা কন ঠিক কিনা? কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই সাইনে আমার, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই সাইনে আমার, দাও দিশা দাও সরল পথের সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
বন্ধুগণ আমার, এই জন্য প্রিয় হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো, আল্লাহর প্রতিটি কথা আমি আল্লাহ
কোরআন আয়াত তেলাওয়াত করতেছি, তারপরে অনুবাদ
করতেছি, কথা কন ঠিক কিনা? এখনো পর্যন্ত কোনো কিসসা, কোনো কাহিনী কিন্তু আমি এখনো উল্লেখ করিনি। যতগুলো কথা আধা ঘন্টা ধরে বলতেছি, প্রত্যেকটা কথা আল্লাহর কোরআনের অনুবাদ করতেছি, আয়াতগুলো বলতেছি। আল্লাহ আপনাদের আমাদের জন্য যে ওয়াজ করেছেন, আমি সেই ওয়াজগুলো আপনাদের সামনে পেশ করতেছি। এখন আল্লাহ বলতেছেন ইন্না হাদাইনা মুস্তাবিল, রাস্তা দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু চাওয়ার দায়িত্ব তোমার। না চাইলে তুমি আমার কাছে
পাবে না। ইমান কিন্তু মারাত্মক কঠিন জিনিস।